আপনারা সকলেই অবগত আছেন যে আমরা জাতীয় প্রেসক্লাবের সামনে আজকে বিয়াল্লিশ দিন চলে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। যে যেখানে আছেন আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি অবশ্যই আপনারা একটি শেয়ার দিয়ে দিবেন, যাতে আমার প্রিয় গ্রাম পুলিশ ভাইদের কাছে মুহূর্তের ভিতরেই লাইভটি পৌঁছে যায়। আসলে ভাই আপনারা আপনারা একটা একটা কুচক্র মহল আমাদের নামে কম মানে আমাদের নামে অনেকগুলা পোস্ট করতেছে যে আমরা যে আমরা দশ তারিখে সংবাদ সম্মেলন করতে চাচ্ছি না, এটা অনেকেই বলতেছে, কিন্তু আপনারা বিশ্বাস করেন ভাই, এটা হচ্ছে ভুল ধারণা, এটা ভুয়া কথা বলতেছে ওনারা। ওনারা কথা কোনো সময় বিশ্বাস করবেন না, যুক্তির ভিতরে ওনারা কথা বলে না। আর আমরা যেটা বলি সবসময় তো আপনারা দেখছেন, হয়তো লাইভে বলি বা তারপরে ভিডিও পোস্ট করতেছি বা সব কিছু আমরা পোস্ট করতেছি। আমরা কিন্তু মনে করেন দশ তারিখে সংবাদ সম্মেলন, মহা সংবাদ সম্মেলন, হ্যাঁ কালকে আজকে অনেক লোক চলে আসতেছে এবং আপনারা চলে আসবেন।
দশ তারিখ কালকে, কালকে
বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, যে যেখানে আছেন সকলেই কিন্তু মনে করেন আজকে রাত্রে গাড়িতে উঠবেন, কালকে আমরা সংবাদ সম্মেলনটা আমরা জোরালোভাবে জোরালো পদক্ষেপভাবে আমরা করি, তাহলে দেখবেন আমাদের গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়নটা অতি দ্রুত চলে আসবে।
কিছু লোক গাড়িও বুক করেছে, রিজার্ভ গাড়ি বুক করেছে। ফোনে কথা না বললে আসেন, আইসি সামনাসামনি কথা বলেন, আসেন।
হ্যাঁ দেখেন ভাগ্য ভাগ্য উন্নয়নের জন্য আমার এক আফা শ্রদ্ধেয় এক আমরা আপা, আমার এক বোন অতি দ্রুতভাবে উনি চলে আসে ভাগ্য উন্নয়নের জন্য।
এখানে কি সিটার বাটপার কোনো ই নেই।
দেখেন, তারপরও যদি মনে করেন আপনারা ঘরে বসে থাকেন তাহলে কেমনি হবে? আপনারাই বলুন, আপনারাই বলুন। আমরা প্রত্যেকজন প্রত্যেকজনই কিন্তু মনে করি আমাদের অধিকার রয়েছে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীকে ভাগ্য পরিবর্তন করার রয়েছে না? আপনারাই বলুন, আমাদের প্রত্যেকজনের কিন্তু অধিকার রয়েছে। অধিকার যেহেতু রয়েছে তাহলে আপনারা ঘরে বসে থাকবেন না। আর যদি ঘরে বসে থাকেন তাহলে নিজের ভাগ্য কোনোদিন আমরা পরিবর্তন করতে পারবো না। মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা প্রভু তিনি উনি আমাদেরকে জন্মের সময় কিন্তু কপালে লিখে দিছে রিজিক, রিজিক যার যার যেমন যেমন যার রিজিক প্রয়োজন সেই রিজিক অনুযায়ী কিন্তু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। এবং আমরা যদি সেই রিজিক, সেই হালাল রিজিক যদি আমরা মনে করেন বাস্তবায়ন না করতে পারি তাহলে এই লজ্জা, এই ব্যর্থতা আমাদের গ্রাম পুলিশের। মনে করেন এদের স্কুলের মাস্টাররা তারা আজকে এক সপ্তাহ হয় নাই, চার পাঁচ দিন চলে, চার পাঁচ দিনের ভিতরে তাদের দাবি দেওয়া সব কিছু মেনে নিতেছে অলরেডি। তাদের পাঁচ পাঁচ বিশিষ্ট টিম তারা অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরে চলে গেছে। কেন চলে গেছে? তারা কাফনের কাপড় মাথায় বাইন্দিয়া তারা কর্মসূচি পালন করতেছে। তাদের দাবি একটাই, জাতীয়করণ। তাদেরও আমাদের মতন তারাও করতেছে। তারপরও যদি মনে করেন আপনারা না বুঝেন তাহলে কেমনি হবে বলেন? হ্যাঁ, আজকে আমরা এই জায়গায় বিয়াল্লিশ দিন চলে, বিয়াল্লিশ দিন যাবৎ আমরা এই জায়গায় শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি করতেছি। কাদের জন্য করতেছি? আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়নের জন্য করতেছি। তারপরেও যদি আপনারা না বুঝেন তাহলে কেমনি হবে? আপনারা বলেন, একটা গ্রাম পুলিশ একটা সরকারি, মানে সরকারি বলতে সরকারের যে তৃণমূল একটা সেবা আছে, সেই সেবাটা কিন্তু আমরা দিয়ে থাকি। একটা বাচ্চা যদি জন্ম হয় সেই বার্থ সার্টিফিকেটটা আমরা করে থাকি, একটা লোক যদি মারা যায় সেই ডেথ সার্টিফিকেটটা কিন্তু আমরা করে থাকি। এবং একটা ইউনিয়ন পরিষদের সরকারি সেবা যদি টিবিসি বিজিবি ধরে, বিধবা ভাতা ধরে, নারী ভাতা ধরে, বয়স্ক ভাতা ধরে, প্রত্যেকটা কাজই কিন্তু আমরা করে থাকি। তা অত কষ্ট করার পরেও কিন্তু আমরা কি আমাদের শ্রমের মূল্য কি আমরা পাইতেছি? আমরা পাইতেছি না। তারপরেও যদি আপনারা মনে করেন ঘরে বসে থাকলে আপনাদের শ্রমের মূল্য আপনারা পাবেন, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছু না। আপনারা বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই যে কুচক্র মহল, দান্দাবাজ, সিটিং, ও ওরা তো জীবন ভরাই দেখতেছি বাজারের আগে এসে আয়া প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তারা চিঠি দেয়। চিঠি দেওয়ার পরে তাদের ঢাকা আসে, তারা ঢাকায় আসে তাদের হল রুমের ভিতরে বা তাদের রুমের ভিতরে যে তারা কি করে বা কি তারা তারা তাদের কমিটমেন্টটা কি, এটা আমরা অনেকে জানি না। আমরা অনেকে গ্রাম পুলিশ জানি না, কারণ আমরা তো তাদের উপর বিশ্বাস করে থাকি যে তাদের কমিটি ভালো, হয়তো কমিটির মাধ্যমে আমরা ভালো একটা সুফল পেতে যাচ্ছি, কমিটির মাধ্যমে আমরা হয়তো ভালো বেতন বৃদ্ধি হতে যাচ্ছে, কমিটির মাধ্যমে হয়তো আমরা জাতীয়করণ হবে। বা এটা পুরা ভুল ধারণা। এসব ভুল ধারণা থেকে আপনারা সবসময় বিরত থাকবেন, এসব কথা বিশ্বাস করবেন না। আসলে যদি বেতন বৃদ্ধি হয় বা যদি জাতীয়করণ হয়, তাহলে যদি প্রত্যেকটা উপজেলায় উপজেলায় আমরা ইউনুসারের মাধ্যমে আমরা প্রজ্ঞাপনপত্র পাবো। আর প্রজ্ঞাপনপত্র ছাড়া কি আমরা কোনো সময় বিশ্বাস করতে পারি যে আমাদের জাতীয়করণ হয়ে যাবে আর বেতন বৃদ্ধি হয়ে যাবে? এসব কথা বিশ্বাস করবে না। এসব যারা গ্রাম পুলিশ নিয়ে তামাশা করতেছে, যারা গ্রাম পুলিশ নিয়ে আজকে হেয়পূর্ণ হেয়পূর্ণভাবে বাজে পোস্ট করতেছে, ওদের বিচারও কিন্তু একদিন এই বাংলার মাটিতে হবে। আর বাংলার মাটিতে না হলেও মহান সৃষ্টিকর্তা প্রভু তিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়, ওনার কিন্তু এই বিচার করবে। কারণ উনি কিন্তু প্রত্যেকটা মানুষের রিজিক দিয়ে পাঠাইছে। আর সেই রিজিক যদি মনে করেন একটা কমিটি নষ্ট করে দেয়, এই রিজিকের জন্য তারা কিন্তু দায়ী, দায়ী থাকবেই। আপনারা কি বলেন?
ঠিক।
আপনারা কি বলেন? আপা, আপনি মনে করেন আমরা যে কষ্টটা যে শ্রমটা দিয়ে যেতেছি সময়ের বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে, কিন্তু আমরা আমাদের দাবিটা সঠিকভাবে তুলে ধরতে পারতেছি না মিডিয়ার সামনে, সঠিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার কাছে আমরা তুলে ধরতেছি না। আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমাদের সঠিক দায়িত্বটা, ডিউটিটা আমরা তুলে ধরতে পারতেছি না। আপনারা মনে করেন আমাদের দায়িত্বটা, ডিউটিটা আমরা হয়তো উদ্বোধন কর্মকর্তা কর্মচারীদের সামনে তুলে ধরতে পারতেছি না, তাহলে এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা হচ্ছে আমাদের গ্রাম পুলিশের, এই গ্রাম পুলিশের ব্যর্থতা। কারণ গ্রাম পুলিশের ব্যর্থতা এই কারণে যে গ্রাম পুলিশ একটা উপজেলা থেকে তারা বাইরে এসে কথা বলতে পারে না। গ্রাম পুলিশ একটা উপজেলা থেকে মনে করেন প্রেস ক্লাবের সামনে যেন আসবে, এই আশা সাহসটা তারা পায় না। তাহলে আমরা ভাগ্য পরিবর্তন করবো কীভাবে? আপনারা বলুন, করবো কীভাবে বলুন? অনেকে তো পুশ করে ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। ভাগ্য পরিবর্তন কি মুয়া মুয়া কইলাম আর খাইলাম আর ভাগ্য পরিবর্তন হয়ে গেল। হে যেন ভাই ঘাম পড়তেছে না, এই ঘাম যখন মাথার ঘাম যখন পায়ে পড়বে তখন মনে করেন ভাগ্য পরিবর্তন হবে, এর আগে না। ভাগ্য পরিবর্তন করতে গেলে কাফনের কাফন মাথায় বাঁধতে হবে, মাথায় বানে মানববন্ধন কর্মসূচি পালন করতে হবে, তাহলে ভাগ্য পরিবর্তন হবে। আর ঘরে বসে থেকে সুন্দরভাবে পুশ করবেন যে ভাগ্য ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পনেরো হাজার, বারো হাজার, যাতায়াত ভাড়া ছয়শো হয়ে গেছে। এসব হচ্ছে থার্ড পার্সন লোক। এই থার্ড পার্সন লোকের কথা কোনোদিন বিশ্বাস করবেন না। ওরা সমাজের ওরা সমাজের ক্ষতি করে, ওরা গ্রাম পুলিশের ক্ষতি করে, ওরা দেশের ক্ষতি করে। না হলে এরা কীভাবে একটা ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে তারা এই ধরনের পোস্ট করবে? আপনারা কি কল্পনা করতেছেন সারা বাংলাদেশের গ্রাম পুলিশকে আজকে ওরা কারণে আজকে ওদের কারণে এই বাংলাদেশ গ্রাম পুলিশের কলঙ্ক ছাড়া আর কিছু নাই। আজকে ওদের কারণে বাংলাদেশ গ্রাম পুলিশের মান সম্মান ইজ্জত সব কিছুই রাস্তার সাথে মিশে যাইতেছে। এইসব কারণে মনে করেন আজকে ওরা জাসদের ব্যানার নিয়ে যদি কেন্দ্রীয় কমিটি যদি একটা সংগঠন, যদি একটা ভালো একটা বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন, সবচেয়ে কেন্দ্রীয় কমিটি জাসদ ব্যানার নিয়ে যদি পিছনে তারা কমিটি করতে পারে, টেন্ডারবাজি কমিটি করতে পারে, আর আমরা আমরা জাতির জনক শেখ মুজিবুর রহমান যিনি দেশটার জন্য যা কিছু করছে আমরা সকলেই জানি, জাতির জনক শেখ মুজিবুর রহমান ওনার ব্যানার থাকলে, ওনার ব্যানারে ওনার ছবি থাকলে সমস্যা। আপনারা কি একটু ভাবতেছেন আপনারা কতটুকু অন্যায় করতেছেন আর কতটুকু আপনারা কি একটু ভাবতেছেন? আপনারা বলুন, আজকে মনে করুন আমাদের জন্য আমার এক বোন, আমার ভাই সহযোদ্ধা সবাই বাড়ি থেকে এসে এই এই জায়গায় কষ্ট করতেছে, কর্মসূচি পালন করতেছে। আর আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে আলাপ করতেছি, এই জন্য আমার একটি ভাই, প্রিয় ভাই, আপনারা সবাই ভাইটিকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন মন সৃষ্টিকর্তা প্রভুর কাছে। এই এই ভাইটি খুব ভালো, এই ভাইটি কিন্তু আমাদেরকে
ওরা অনেক কষ্ট করতেছে, সবাই দোয়া করবেন। প্রায় বিয়াল্লিশ দিন ধরে এদিকে উপস্থিত সবাই গ্রাম পুলিশ।
দেখতেছেন, সবাই কিন্তু আমাদের জন্য কান্দে। ওনারা কিন্তু মনে করেন লিডারের চেয়ে কম না, মানে পাওয়ার সম্পর্কে বলতে গেলে পাওয়ার যদি বলি তাহলে কিন্তু তাহলে অনেক কিছু এগুলো ভাইদের জন্য কিন্তু মনে করেন আজকে আমরা এই জায়গায় বসে আছি। আপনারা ভয় পাবেন না, ভয় ভীতি পাবেন না, ভয় ভীতি পাবেন না।
ঠিক আছে,
ভয় কিসের পাবেন? ভয় তারা পায় যারা মার্ডার কেসের আসামি, ভয় তারাই পায় যারা অন্যায়সঙ্গতভাবে কথা বলে, ভয় তারা পায়। আমাদের মনে ভয় নাই।
আজকালের মধ্যে পাওয়া যায় কিনা দেখি ভাই।
আমরা হচ্ছি তৃণমূলের যে একটা সেবাদা থেকে আমরা হচ্ছি একজন গ্রাম পুলিশ সরকারি কর্মচারী, তা আমরা তাহলে ভয় পাবো কেন? আর আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতেছি, আপনারা সকলেই অবগত আছেন, কেন্দ্রীয় কমিটি যে কালকে আট তারিখে যে তারা যে মিটিং করছিল, এই বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষে তারা মিটিং করছিল, বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষে তারা কথা বলবে, বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষে তারা মনে করেন জাতীয়করণের আশায় তারা কথা বলবে। আজ পর্যন্ত কি তারা কি একটা ভালো কালকে পুশ করতে পারছে? বর্তমানে মিডিয়া যুগ, অনলাইনের প্ল্যাটফর্ম, অনলাইনে একটা পুশ করলে তো হয়তো যে আমরা এই কাজ করতেছি করছে, কারণ ওদের দলে অশিক্ষিত লোক বেশি, মূর্খ লোক বেশি, ওরা কীভাবে পোস্ট করতে হয় তার এই পোস্টটা পর্যন্ত চিনে না। তা তাদেরকে দিয়ে আপনারা জাতীয়করণ কীভাবে আশা করুন? আপনারা বলেন, একটা মূর্খ মানুষ যদি মনে করেন একটা ওই সই করবে, এই সইটা যদি সে না জানে, তারে দিয়ে কি জাতীয়করণ আশা করা যায়?
ঠিক আছে,
আপনারাও কিন্তু এই মিথ্যা লোকের পিছনে আপনারা দৌড়তেছেন, সত্য সত্যের পিছনে, সত্য কথার পিছনে আর সত্য মানুষের পিছনে আপনারা দৌড়তেছেন না।
সত্য সবসময় জয় আছে।
এখনো সময় আছে ভাই ও বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা অতি দ্রুত দশ তারিখ সম্মেলনকে জোরালোভাবে পদক্ষেপভাবে আমরা শেষ করি, তাহলে মনে করবেন আমরা জাতীয়করণ আনতে পারবো। এখনও আমাদের সময় আছে। আর মনে করেন আমি আপনার উদ্দেশ্যে যে কথাটি কথাটি বলতেছি, আচ্ছা আপনারাই বলেন, কেন্দ্রীয় কমিটি যদি মনে করেন জাজদের ব্যানার পিছনে নিয়ে যদি তারা গ্রাম পুলিশের পক্ষে সাফাই গাইতে পারে এবং তারা যদি কমিটি করতে পারে, তাহলে আমাদের দাবিটা কি? শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে জাতির জনক, জাতির জনক শেখ মুজিবুর রহমানের ছবিটা টাঙ্গাইয়ে আমরা ব্যানার টাঙ্গিয়ে আমরা এই জায়গায় কর্মসূচি পালন করতেছি। তা জাতির জনকের ছবিটা আমাদের অন্যায়টা কি হয়েছে দেওয়ার আপনারাই বলবেন। ফ্রেশ মনে কথা বলি, আপনাদের সঙ্গে কোনো সময় মিথ্যা কথা বলি না। ওনারা যদি জাজজ ব্যানার টাঙ্গাইয়া যদি তারা কমিটি করতে পারে, তো শেখ মুজিবুরের ছবি টাঙ্গাইয়া আমরা কেন আজকে পারি না আমাদের কমিটি সকল করতে, আপনার সফল করতে? আপনারা বলুন। আর উনিশশো একাত্তর সালে এক এক উনিশশো ছিয়াত্তর সালে জাতির জনক শেখ মুজিবুর রহমানই কিন্তু মনে করেন প্রজ্ঞাপন পত্র জারি করছিল, আর কোনো ব্যক্তি করছিল করছিল না। যা কিছু কথা বলতে হবে ডকুমেন্টের মাধ্যমে কথা বলতে হবে, ডকুমেন্টের বাইরে গিয়ে কথা বললে হবে না। ওনার যে প্রজ্ঞাপনটা আছে এই প্রজ্ঞাপনটার মাধ্যমে কিন্তু মনে করেন আমরা জাতীয়করণ আনা আমাদের সুফল। আর মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী মানবতার মা, উনি বিশ্বের বুকে, এই বিশ্বের মানচিত্রের বুকে মনে করেন আজকে বাংলাদেশকে অনেক একটা অনেক বড় একটা স্বীকৃতি দিয়েছে, অনেক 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 আজকে অনেক অনেক উপরে উঠছে। বলতে গেলে মেট্রো রেল ধরে এবং পদ্মা সেতু ধরে কর্ণ তোমার কর্ণ কর্ণফুলী টাওয়ার ধরে আজকে অনেক কিছু ওনার হাত দিয়ে কিন্তু বাস্তবায়ন হয়েছে। তাই আমাদের ইচ্ছা, আমাদের আমাদের ইচ্ছা বলতে আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ইচ্ছা একটাই, মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে ওনার বাবার শেষ স্বপ্নটা এক এক উনিশশো ছিয়াত্তরের যে জাতি জাতির পিতার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা ওনার মেয়ের, ওনার কন্যার, সুযোগ্য কন্যার হাত দিয়ে আমরা বাস্তবায়ন করবো। মানে বাস্তবায়ন দিন করবো, বাস্তবায়ন করতে গেলে আমাদের মানুষের প্রয়োজন আছে। আমাদের কি মানুষ আছে? এই চার পাঁচজন কি আমরা বাস্তবায়ন করতে পারবো? আপনারা বলেন, করতে পারবো? করতে পারবো না। আমাদের কিন্তু মনে করেন দশের লাঠি একের বোঝা। আমরা যদি দশ জনে এক পক্ষে থাকি তাহলে আমাদেরকে কিছু করতে পারবে না ভাই। আমাদের যথেষ্ট পরিমাণ সাহস দিয়েছে, সৎ সাহস দিয়েছে। আমরা মিথ্যা কথা বলবো না, আর কোনো সময় মিথ্যার প্রশ্রয় আমরা নেবও না। তারপরে যদি মনে করেন আপনারা ঘরে বসে থেকে যদি মনে করেন পোস্ট করেন বা ঘরে বসে থেকে যদি মনে করেন এইসব লোকেদের কথা যদি আপনারা বিশ্বাস করে ঘরে বসে থাকেন, তাহলে ভাই আমাদের জীবন অন্ধকার। এমডি রায়হান ভাই, ভাই অন্ধ লোকের কাছে আয়না বিক্রি করতে গিয়েই তাই তারা আয়নার মোম বুঝিয়েছে নাও। আচ্ছা ভাই আপনারাই বলেন, ওনারা দুই কেন্দ্রীয় কমিটি যদি জাসদের ব্যানার পিছনে টাঙ্গিয়ে দুই তারা কমিটি করতে পারে বা প্রচার প্রচার প্রচারণা চালাতে পারে, তা আমরা কেন জাতির পিতার শেখ মুজিবুর রহমানের ছবিটা টাঙ্গাইয়া ব্যানার টাঙ্গাইয়া আমরা করতে পারি না? তাহলে আমাদের দোষটা কোথায়? আসলে ভাই কী করলে কী হবে বর্তমান মানুষ কিন্তু জানতেছে না, কিন্তু একটা সময় বুঝবো, যে সময় বুঝবো তখন দেখবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার গ্রাম পুলিশ হয়তো রিডা এটা চলে যাবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলা ভাই, এই জাতির জনক শেখ মুজিবুর রহমান উনি কিন্তু বাংলাদেশের এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের পক্ষে কাজ করতেন, যে সাতচল্লিশ হাজার পক্ষে সবসময় গ্রাম পুলিশের পক্ষে ভালো দিক নির্দেশনা দিতেন। এবং এবং জাতির জনক শেখ মুজিবুর রহমান উনি কিন্তু এক এক উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের গ্রাম পুলিশের পক্ষে প্রজ্ঞাপন জারি করছিল। একমাত্র উনি সেই ব্যক্তি, উনি সেই ব্যক্তি। আমি ভুল বলতেছি না, প্রত্যেকটা পেপারে কিন্তু রয়েছে, প্রত্যেকটা পেপারে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডকুমেন্ট আছে। এক এক উনিশশো ছিয়াত্তরে কিন্তু উনি প্রজ্ঞাপন জারি করছিল। আর উনার প্রজ্ঞাপন পত্রটা উনার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী মানবতার মা আমাদের শেখ হাসিনা সরকার, উনার কাছ থেকে আমরা বুঝিয়ে নিব, বুঝিয়ে নিব। কীভাবে বুঝিয়ে নিতে হবে সেইভাবে বুঝিয়ে বলতে হবে, তাহলে কিন্তু আমরা পাবো। আর যদি মনে করেন দূর থেকে পোস্ট করি তাহলে আমরা পাবো না ভাই, আমরা পাবো না। এখনও সময় আছে, যে জায়গা নিয়ে আসেন, ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। এবং আপনারা সকলেই কালকে দশ তারিখের ভিতরে আপনারা চলে আসুন, আমাদেরকে একটা চান্স দেন। এই একটা চান্সের বিনিময়ে আমি আপনাদের বাইক ঘুরিয়ে দেবো ইনশাল্লাহ। সত্যের জয় হবেই হবে। আর কমিটি কমিটি বলতেছেন, এই কমিটির খেল খেল জীবনে শেষ হবে না। কমিটির শব্দের অর্থ অর্থই একটা, যে কমিটিতে তারা জীবন ভরা টেন্ডারবাজি করবে, টেন্ডারবাজি করে খাবে, এই থেকে যা জয় টাকা কমিটমেন্ট পায় এটা নিয়ে চলবে। আর ওদের চাকরির শেষ প্রান্তে আমি বারবার আপনাদেরকে বলতেছি, আপনারা বারবার বারবার আমাদের কথা বিশ্বাস করতেছেন না, ওদের পিছনে এখনও পর্যন্ত পড়ে আছেন। এইভাবে যদি পড়ে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, আপনি ভবিষ্যতে কীভাবে চলবেন ওদেরকে নিয়ে একটু ভাবতেছেন? একটুও কিন্তু ভাবতেছেন না। এখনও সময় আছে। হ্যাঁ, রিপন দাস, চাঁদপুর জেলা, আপনাদের পাশে আছি, আমরা বিশ জন থাকবো। ভাই আসলে কি আর বলবো আপনাদেরকে, আপনাকে বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষ থেকে হাজারো স্যালুট। আমাদেরকে একটা দিন দেন, আমি আপনাদের কাছে কাছ থেকে একটা দিন ভিক্ষা চেয়ে নিচ্ছি, ভিক্ষা চেয়ে নিচ্ছি, ভিক্ষা চেয়ে নিচ্ছি। এই ভিক্ষার বিনিময়ে দেখবেন এই বাংলাদেশ গ্রাম পুলিশকে আমরা অনেক উচ্চতার মর্যাদার স্থানে পৌঁছে যাব। একটা সংবাদ সম্মেলন মানে অনেক কিছু, একটা সংবাদ সম্মেলন করতে গেলে মনে করেন মেম্বার ধরে, চেয়ারম্যান ধরে, মাননীয় এমপি, মন্ত্রী, উচ্চ বক্রবিদ্যুৎ, তারাও কিন্তু একটু পজিশন বুঝবে, জানবে যে বাংলাদেশে একটা গ্রাম পুলিশ বাহিনী রয়েছে, তাদেরকে দাম দিতে হবে, তাদেরকে সম্মানের সঙ্গে কথা বলতে হবে। এবং আমাদের তখনই পাওয়ার আসবে যখন সংবাদ সম্মেলন আমরা একটা জোরালোভাবে করি। এই কারণে মনে করেন অনেক ইউনিয়নে, অনেক উপজেলায়, অনেক ডিস্ট্রিক্টে আজকে চেয়ারম্যান সাহেবের হাতে আমরা অপমান অপদস্থ হতে হয়। কেন হতে হয় জানেন? আমাদের কমিটমেন্ট ভালো নেই, আমাদের কমিটমেন্ট খুব দুর্বল। এই কমিটমেন্ট দুর্বলের কারণে আমাদের গ্রাম পুলিশ ভাইরা অনেক সময় নির্যাতন এবং নির্যাতিত হয়ে থাকে। এই যে কেন্দ্রীয় কমিটি মনে করতেছেন, কেন্দ্রীয় কমিটি অনেক গ্রাম পুলিশ, ওই অনেক গ্রাম পুলিশ মনে করেন চেয়ারম্যানের হাতে মাইর খায়, অযথাভাবে মাইর খায়, এমনিভাবে চড়ায়। তারপরে কেন্দ্রীয় কমিটি আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই, তারা কোনোদিন গ্রাম পুলিশের পাশে গিয়ে দাঁড়িয়ে নাই। তারা যাবে কীভাবে? তারা যেন যাওয়ার যেন ঠিকানা, ঠিকানা তো তারা চিনে না, কারণ তারা চোখ থাকতে অন্ধ। তারা হয়তো ভালো মন্দ বুঝেই না, ওরা ভালো মন্দ যে ভালো মন্দ যে গুণ আছে গুণটাই ওরা বুঝে না। ওরা শুধু চা খাবে, চায় আর টেন্ডার বাজি করবে, তাদের ব্যবসাই হচ্ছে এটা। এখনও সময় আছে আপনাদের কাছে, আপনাদের পায়ে হাতে, আপনাদের পায়ে ধরে আমি আপনাদের কাছে ভিক্ষা চেয়ে নিচ্ছি, আপনারা একটা দিন শুধু আমাদের সময় দেন, একদিন শুধু আসবেন, একদিন পরে আপনারা চলে যাবেন, আমি আপনাদেরকে বলবো না। শুধু একদিন আমরা সংবাদ সম্মেলনটা আমরা জোরালোভাবে করি এবং প্রত্যেকটা সংবাদকর্মীর মাধ্যমে আমরা মনে করেন কাগজ দিয়েছি, প্রত্যেকজন সাংবাদিক এবং সংবাদকর্মীরা সকলে কিন্তু আসবে। আমাদের হল রুম ভাড়া হয়ে গেছে, বারো হাজার টাকাতে আমরা হল রুম ভাড়া নিয়েছি, জানেন আপনারা, বারো হাজার টাকাতে হল রুম ভাড়া নিয়ে নিয়েছি। আর আপনারা সবাই জানবেন এই কৃষ্ণধন চৌধুরী কোনো ব্যক্তির কাছ থেকে আজ পর্যন্ত একটা টাকাই নেই। এই কৃষ্ণধন চৌধুরী কোনোদিন আজ পর্যন্ত একটা ব্যক্তির কাছ থেকে পাঁচটা টাকা অন্যায়ভাবে নেয় নাই। আপনারা জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে দেখবেন, আপনারা কমেন্ট কমেন্ট করে দেখবেন, আমার এলাকায়, আমার থানায় আপনারা জিজ্ঞেস করবেন কৃষ্ণ চৌধুরী, কৃষ্ণ চৌধুরীকে এক নামে সবাই চিনে কৃষ্ণ কৃষ্ণ চৌধুরীকে। আমি কোনো সময় মিথ্যা কথা বলবো না, মিথ্যার আশ্রয় নেব না। আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের ছোটো ভাই, ছোটো ভাই হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই সারা জীবন। আমি যদি একটা ভালো কমিটমেন্ট করতে পারি গ্রাম পুলিশের মাঝে, আমি যদি ভালো একটা দিক নির্দেশনা পরিবর্তন করতে পারি গ্রাম পুলিশের মাঝে, তাহলে এটাই আমার নাম থাকবে যে কৃষ্ণ চৌধুরী, লাল মিয়া, ইউনো ইমরান ভাই, ওরা দ্বারাই আজকে গ্রাম পুলিশ বারো একটা পরিবর্তন দিক নির্দেশনা পাওয়া গেছে। আমরা শুধু ওটাই চাই, আমরা আর কিছু চাই না। টাকা পয়সা ভাই কী হবে, টাকা পয়সা হাতের ময়লা, আজকে আছে কালকে থাকবে না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বল, এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, আপনারা সকলেই চলে আসবেন জাতীয় প্রেসক্লাবের সামনে, এসে একবার দেখেন আমরা কি করতে পারি।
আপা একটু বলেন, সবার উদ্দেশ্যে একটু বলেন, ধরেন আপনি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাগফিরাতুহু। এ প্রিয় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আপনারা সবাই এগিয়ে আসেন, দেখেন আপা এবং ভাই যারাই আছেন সবার কাছে আমার অনুরোধ, এই যে জাতীয় প্রেস ক্লাবে আমাদের একটা সুযোগ দেওয়া হয়েছে কথা বলার এবং মিডিয়ার মাধ্যমে, কারণ আমরা যারা গ্রাম পুলিশ আসলেই অনেক অবহেলিত, অনেক দুঃখিত, কোনো জায়গায় আমরা বসার এবং কথা কওয়ার সুযোগ পাওয়া যায় না।
মেসেঞ্জারে লক দিয়ে আমি আসবো ভাই, একটা মোবাইল কিনবো, মোবাইল একটা কিনবো আমি।
আজকে আমরা যে জায়গাতে কথা কওয়ার এবং বওয়ার সুযোগ পেয়েছি, ওই জায়গাতে বৈশা যদি আমাদের সবার মাধ্যম দিয়ে, কারণ আমরা যারা গ্রাম পুলিশ সবাই শিক্ষিত নয়, আমরা সবাই অল্প শিক্ষিত, একজনের মাধ্যম হইতে একজনের মাধ্যমে এইভাবে আমরা কথা বললে মিডিয়ার মাধ্যমে যদি আমাদের দেশনেত্রী মানবতার মা আমাদের কথাগুলা শুনতে পান, অবশ্যই উনা উনি আমাদের দিকে সুদৃষ্টি দিবেন। কারণ আমরা গ্রামে খেয়ে কোন অবস্থায় আছি উনি তো আর ওই জায়গা থেকে জানেন না, এবং উনি যে মানবতার মা এবং উনির বাবার দেওয়া যে আমরা গ্রাম পুলিশ সর্বপ্রথম দেশের মধ্যে বাহিনী ছিলাম, এটা উনি ভালো কইরাই জানেন। আর উনি এটাও জানেন যে আমরা দেশে এখনো করতেই আছি ভালো কাজ বা ভালোভাবে আছি, আমাদের দুঃখ দুর্দশা উনি জানেন না। আসেন ও আমার ভাই বোনেরা সবাই আসেন, আইসা নিজের ভাগ্যটা নিজে পরিবর্তন করেন। বলেন তো ভাই, বাবার কাছে কি টাকা না চাইলে বাবা দেয়? মায়ের কাছে কি টাকা না চাইলে মায়ে দেয়? ক্ষুধা লাগলে বাচ্চা যখন কান্দে তখন মায়ে দুধ দেয়, নাইতে দেয় না। আমরা এমন গ্রাম পুলিশ যেন গাছ বীজ লাগানির আগেই ফল খাওয়ার আশা করি, বীজ না লাগাইয়া ফল খাওয়া বাই যায় না। ঘরে বৈশা বৈশা লাইভ করলাম, কমেন্ট করলাম, শেয়ার করলাম যে ভাগ্য পরিবর্তন হইতেছে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর কত নয় সাল থেকে এগারো সাল, এগারো সাল থেকে উনিশ সাল, উনিশ সাল থেকে চব্বিশ সাল, জুন এবং জুলাই অপেক্ষাই করছি। আজকে আমি বাংলাদেশের শেষ প্রান্ত সুনামগঞ্জ জেলা বিশ্বম্ভরপুর থানা বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন লুৎফা বেগম দফাদার একাই আজ এই জায়গায় আমি এসেছি। আপনারা সবাই মনে করেন যে আমরা গ্রাম পুলিশ, আমি মেয়ে নয়, আমি সরকারের চাকরি করি, দুইটা টাকা সরকারের খাই, যে টাকাটা খাই যেন হালাল করে খাইতে পারি, এই আশা করিয়াই সবাই এগিয়ে আসো।
একটু
দেখো ও আমার ভাই বোনেরা, ঘূর্ণিঝড় আমাদের উপরে দিয়ে গেছে, কিন্তু আমরা ওই রাজপথ ছাড়ি নাই। আর রাজপথ ছাড়ি নাই এই কারণেই রাজপথে যখন আশা করে আইছি, আজকে মধ্যপথে যদি লাঠি ভেঙে যায় তাহলে সফল হইলাম না। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টির সেরা, মানুষ আশরাফুল মাখলুকাত, এটা আমার মুখের কথা নয়, কোরআনের কথা। মানুষ সব পারে, মানুষ পারে না এমন কোনো কথা নাই।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহরে যে ডাকে আল্লাহ তার ডাকে সাড়া দেয়, হয়তো আমরা ডাকতে জানি না। আল্লাহর নাম রাজ্জাক, আল্লাহ পরম রিজেক দাতা। আল্লাহর কাছে যদি আমরা রিজেক চাই অবশ্যই দিবেন ইনশাল্লাহ। এটা আমি মনে বল রেখে বুকে বল রেখে কইতে পারি, আমরা যে কাজে হাত বাড়াইয়াছি ইনশাল্লাহ সফল হইম হইম, সফল একদিন আমাদের হবেই হবেই, নিশ্চিত আমাদের সফল হবে। তোমরা এগিয়ে আসো, কালকে আমার অনুরোধ সবাই আসো, সবাই আসো, সবাই আসো। একদিন আমরা না খাইয়া থাকবো, একদিন আমরা না ঘুমাইয়া থাকবো, সবাই আসো। আর না যে আমি একলা, আপনারা যদি আসুন যা পারি তাই আপনারা আমি খাওয়াইমু, যতটুকু আমার তৌফিক আছে সবাই আমি দুপুরে খাওয়াইমু, সবাই আসো।
ধন্যবাদ আপনাকে আপা, আপনাকে ধন্যবাদ। আসলে দেখছেন জাতীয়করণের জন্য আমার বোনটি কত কষ্ট করতেছে, আজকে মাথার ঘাম পায়ে পড়তেছে।
আমি পাঁচশো টাকা খাওয়াইমু।
আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, একটা কুচক্র মহল বারবার বলতেছে দশ তারিখে সংবাদ সম্মেলন আমাদের হবে না, এটা ভুল ধারণা, এটা এসব সব ভিত্তিহীন কথা, এসব কথার কোনো দাম নেই, এসব কথার কোনো কোনো দাম নেই। আপনারা বারবার বলি, আমাদের আমরা যে কাজটা করি আমরা কিন্তু অবশ্যই পোস্ট করতেছি এবং আমরা দশ তারিখে সংবাদ সম্মেলন করতে যাচ্ছি। আমাদের হলরুম ভাড়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই একটা দিন আমাদেরকে সুযোগ করে দেবেন, সে দিনটাই হয়তো হইতে পারে মাননীয় প্রধানমন্ত্রীর চোখের সামনে হয়তো পড়তে পারে, উদ্বোধন কর্মচারী কর্মবিদ্যুৎ স্যারদের সামনে পড়তে পারে। সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন মানে অনেক কিছু। আপনারা কিন্তু আসবেন, আপনারা আপনার কোনো সময় হিংসা অহংকার নিয়ে আপনার কথা বলবেন, আপনারা চলে আসবেন, ঠিক আছে। আর মনে করেন মনে করেন যারা যে মনে অনেকে পোস্ট করতেছে যে কালকে কালকে হবে না, কালকে কর্মসূচি হবে না, এটা ভুল কথা। আমি আবারও বলতেছি, দশ তারিখে কর্মসূচি পালন করা হবে জাতীয় প্রেসক্লাবের সামনে, আপনারা সব সকলে চলে আসবেন। রিপন দাস আমাদের চাঁদপুর থেকে বিশ জন আসবো, আজ রাতে আসবো, দয়া করবেন। অবশ্যই ধন্যবাদ দাদা, বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষ থেকে আপনাকে হাজারো স্যালুট জানাই। আপনারা সকলে চলে আসবেন, নির্দ্বিধায় চলে আসবেন, নির্দ্বিধায় নিজের স্থান থেকে চলে আসবেন। প্রত্যেকটা মানুষের একটা স্থান আছে, সেই স্থান থেকে আপনি চলে আসবেন। আপনি কে কি বলবে না বলবে এসব কথা বলে লাভ নাই। আমরাও কাউকে খারাপ বলবো না, আপনারা কাউকে খারাপ বলবেন না। যার দ্বারাই ভাগ্য উন্নয়ন হয় তার পিছনে আমাদের থাকতে হবে। আর যে বর্তমানে বর্তমান বিচার বিশ্লেষণ করতে গেলে যে সবসময় মাঠে থাকে, মাঠে থেকে কাজ করে, তার পিছনে থাকাটা সবচেয়ে শ্রেয় এবং সবচেয়ে ভালো মনে করি আমি। তাই আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি যে আপনারা অবশ্যই একটা শেয়ার করে দেবেন। এই এই শেয়ারের বিনিময়ে প্রত্যেকটা গ্রাম পুলিশের হাতে লাইভটি চলে যাবে এবং সেই সুযোগটি বাইটি পাবে এবং বাইক খবরটি পাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। গরম খুব বেশি, গরমের জন্য আপনারা বেশি বেশি করে শরবত খাবেন, শরবত খাবেন।
না, কথা বলো, কথা বলো।
কিরা? আসসালামু আলাইকুম ভাই, আপনারা আসেন। এই যে আমার ইউনিয়ন থেকে তাহলে তিরিশ জন লোক আসবে, যার যার ভাগ্য সেই সেই খোলা লাগবে, কেউ কারো খুলে দেবে না। যদি ওই যে ভবেন দাসের মতন লোক, ওর কথা শোনেন কি মোস্তফা কামাল উজ্জ্বল এর কথা শোনেন, জীবনও চাকরি মানে জাতীয় স্কেলে পড়বে না ভাই। রহমতে জাতীয় স্কেল হবে না। ওরা তো চিটার বাটপার, ওরা হইল ওরা হইল পুরাটাই ভাওতাবাজ।
এসব কথা বললেন, সবাই তো আমরা আমরা সবাই তো আমরা ভাই ভাই, হ্যাঁ, ভালো ভালো ভাই বলে এইসব কথা বললেন না। দেখছেন প্রাইমারি স্কুলের মাস্টাররা তারা কিন্তু অলরেডি, আপনি মাস্টার, হ্যাঁ মাস্টার না, স্কুলের মাস্টার, এই যে আমাদের এক আমাদের এক স্যার, হ্যাঁ লাইভ একটু কথা বলেন, আপনারা যেন দাবিটা করতেছেন চলে গেছে স্টিম দিয়া,
কি কথা কয়?
তারা তারা যেন তারা যেন আজকে মনে করেন এক সপ্তাহ হয় নাই, তাদের দাবিগুলো অলরেডি ফ্রেশ করে নিছে এবং পাঁচ কমিটির সদস্য তারা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে চলে গেছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আমি আশা করি প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে দশ তারিখ অবশ্যই। লাল ভাই একটু বলেন,
মাইক চলতেছে, কথা তো বলা যাবে না, চিল্লিয়ে বলা যাবে না, গলা ভাঙা যাবে, সাংবাদিক সম্মেলন না।
বলেন।
যাই হোক, সাংবাদিক সম্মেলন সফলতা করার জন্য আপনারা সকলে ঢাকা চলে আসেন। আজকেই অনেক লোক আসার কথা ছিল, কিন্তু আপনারা আসেননি। আপনারা চাচ্ছেন কি নিজেদের ভাগ্যটা নষ্ট করতে? তাই চাচ্ছেন? যদি তা চান আমরা কালকের দিনই তো বাড়ি চলে যাব। যদি তা চান আমাদের কোনো কিছু করার নাই। যে মরতে চায় তারা বাঁচানো তো যায় না আসলে। ধন্যবাদ।
আসলে মাইকটার জন্য কিছু বলতে পারতেছি না, মাস্টাররা যেন কনসেন্ট করতেছে তাদের মাইক মাইক হ্যাঁ
বেসরকারি থাকবে না।
ধন্যবাদ সকলকে। আপনারা কিন্তু সকলেই চলে আসবেন, ফলাফল ভালো আছে, অনেক ভালো ফলাফল আছে। আমরা কিন্তু মিথ্যা কথা বলি না, আর মিথ্যা আশ্বাস কাউকে আমরা দেই না। আপনারা আসলে আপনারাই করবেন, আপনারাই এক একজন এক এক দায়িত্ব পালন করবেন, আপনারাই সব কিছু। শত কিছুর পরেও ক্ষমতার উৎসই হচ্ছে জনগণ, ক্ষমতার উৎসই হচ্ছে গ্রাম পুলিশগণ। আপনারা আপনারা জায়গা থেকে চলে আসবেন এবং কর্মসূচিকে শক্ত এবং সফলভাবে আপনার গড়ে তুলব। ধন্যবাদ সকলকেই। মাইকটার কারণে ভাই কথা বলছি না।